এবার ঘুম থেকে লেখা করি না। তো দিশুম
কি করছো তুমি?
কালার করতেছি।
কালার করছো? আর কি করছো?
দুইটা কালার।
আচ্ছা, তোমার কি ঘুম আসছে?
না।
না, ঘুম আসছে না?
না।
তাহলে চোখ ছোট হয়ে গেছে কেন?
হ্যাঁ?
চোখ ছোট হয়ে গেছে কেন?
এই সব কথা।
ছোট হয়ে গেছে। এখন কি ঘুমাবা?
না।
না কেন?
ঘুমাবো না।
ঘুমাবো না, কি করবা এখন?
কালার করবো।
কালার করবা?
হ্যাঁ।
ঠিক আছে, কালার করো। নাস্তা করেছো?
হ্যাঁ, নাস্তা করেছি।
কি করেছো নাস্তা?
সাগু নাস্তা।
সাগু নাস্তা?
হুম।
সাগু কি তোমার প্রিয়?
হ্যাঁ।
অনেক পছন্দ?
হ্যাঁ, আমার সাগু অনেক পছন্দ।
কেন এত পছন্দ?
অনেক পছন্দ।
কেন?
আমি প্রতিদিন খাই। মজা? হ্যাঁ।
আমাকে দিবা?
দিব।
বেশি দিবা না কম দিবে?
দিব।
ওকে। আর কি খাবা?
খাবো, আমি রুটি খাবো।
রুটি খাবা?
হ্যাঁ।
কি দিয়ে খাবা?
রুটি দিয়ে হচ্ছে।
কি দিয়ে খাবা?
রুটি দিয়ে কিছু খাবা না।
এমনি।
দুইটা রুটি খাবো।
কয়টা?
দুইটা রুটি খাবো।
তুমি দুইটা রুটি খাও?
হ্যাঁ।
তুমি দুইটা রুটি খাও?
হুম।
দুইটা রুটি তো অনেক। আমিও তো দুইটা রুটি খাই, আমি বড় মানুষ। তুমি দুইটা রুটি খাও?
হ্যাঁ।
তুমি দুইটা রুটি খাবে?
হ্যাঁ।
আরে চুপ থাকো তো।
আরে চুপ থাকো তো। কাকে বলছো?
আপিকে বলছি, আমার আপিকে বলছি।
তোমার আপিকে বলছো?
হ্যাঁ।
পচা আপি, ঠিক আছে। আল্লাহ হাফেজ।